আমার ক্ষেত্রে এর পরের সিনেমাগুলো আসলে এইভাবে আমি এক্সিকিউট করাতে চাই বা।
অন্যায়টা করছে তাকে সরি বলতে হবে, সেটা জনসম্মুখে হোক আর ভাইয়ের কাছে হোক।
বেশ কয়েকদিন ধরে মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার কেমিও নিয়ে বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে। শোনা যাচ্ছে এই সিনেমাতে কেমিও দিতে পারে ছোট পর্দা থেকে বড় পর্দায় আসা জনপ্রিয় নায়ক আফরান নিশো।
শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন।
এই কথা শোনার পরপরই সোশ্যাল মিডিয়া জুড়ে শাকিব ভক্তরা ব্যাপকভাবে রেগে যায়। রেগে যাওয়ার পরপরই শাকিবের এই সিনেমাকে বয়কটেরও ঘোষণা দেয় তারা। এবার শোনা যাচ্ছে যে জনসম্মুখে আফরান নিশো ক্ষমা চাইবে শাকিব খানের সাথে।
এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ঘটনার সূত্রপাত ঘটে আফরান নিশোর প্রথম সিনেমা সুরঙ্গের একটি প্রমোশনের অনুষ্ঠানে গিয়ে শাকিব খানকে নিয়ে বেশ বিরূপ মন্তব্য করতে দেখা যায় এই নায়ককে। আর এরপরে সাকিবিয়ানরা রেগে যায় আফরান নিশোর ওপর। আফরান নিশো এবং শাকিব খান একসাথে হলে বক্স অফিসে তো আগুন লাগবেই। তো দর্শক, আপনাদের কি মতামত? শাকিব খানের কাছে আফরান নিশোর কি ক্ষমা চাওয়া উচিত? সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।